মাহমুদউল্লাহ রিয়াদের করা বলে সুইচ হিটে হাওয়ায় ভাসিয়ে সীমানার ওপার, রিপন মণ্ডলের করা বলকে স্টেডিয়াম পার। সৌম্যর এমন শট দেখে তার ভক্তদের আফসোসের শেষ নেই। আন্তর্জাতিক ম্যাচে এমন শট কোথায় থাকে? তবে শুধু এই দুই বল নয়, এর আগে পরে মিরপুর শের বাংলায় আবু হায়দার রনি, রিপন মণ্ডলদের যেভাবে কড়া শাসন করলেন সৌম্য, তাতে আসন্ন ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে ভারতের স্কোয়াডে থাকার দাবি জানিয়ে রাখলেন। নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচে পাঁচ চার ও চার ছক্কায় ত্রিশ বলে আটান্ন রানের ঝড়ো ইনিংস খেলে যখন উঠে যাচ্ছিলেন, তখন তার চোখে মুখে প্রাপ্তির ঝিলিক থাকতেই পারে। তবে এমন ইনিংসের পরেও তাকে দলে নেওয়া হবে কিনা সেই নিশ্চয়তা নেই, কারণ টেস্ট দলে ভারতের সাথে থাকা লিটন কুমার দাসকে টি টোয়েন্টিতে দেখা যাবে ওপেনিং স্লটে। তার সঙ্গী হিসেবে তানজিদ তামিমের সম্ভাবনা বেশি। গুঞ্জন রয়েছে পারভেজ হোসেন ইমন থাকবেন আসন্ন ভারত সফরের স্কোয়াডে। তাই বলা যায় সৌম্যর সুযোগ পাওয়াটা কিছুটা কঠিন মনে হচ্ছে। কঠিন সহজ সমীকরণ মেলাতে খুব বেশি অপেক্ষা করতে হবে না। আজ কিংবা কাল ঘোষণা হতে পারে আসন্ন সফরের স্কোয়াড। ভারতের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টির জন্য বিসিবি এখনও দল ঘোষণা করেনি। সম্ভাব্য স্কোয়াডের রূপরেখা যদি তৈরি করা হয় তাহলে ওপেনিংয়ে লিটন দাস, তানজিদ তামিমের সাথে সৌম্য বা ইমনের মধ্যে একজনকে বিবেচনা করা যায়। ওপেনিং সহ টপ অর্ডারে থাকবেন নাজমুল হোসেন শান্ত ও তাওহীদ হৃদয়। মিডল অর্ডারে মাহমুদউল্লাহ রিয়াদ, শামীম পাটোয়ারী ও জাকের আলী অনিক থাকবে বিবেচনায়। স্পিনার হিসেবে শেখ মেহেদী ও রিশাদ হোসেন প্রায় নিশ্চিত, কিন্তু সাকিব না থাকায় বাঁহাতি স্পিনারের ঘরটা পূর্ণ করবে কে, নাসুম নাকি রাকিবুল? এই দুইজন থেকে একজনের হাতে উঠতে পারে ভারত সফরের টিকিট। পনেরো জন পূর্ণ হতে বাকি চারজন, আর এই চারজন হলেন পেস বোলার তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম সাকিব। এই হচ্ছে ভারত সফরের সম্ভাব্য টি টোয়েন্টি সিরিজের স্কোয়াড। এই স্কোয়াড নিয়ে আগামী মাসের প্রথম দিন ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়ার কথা রয়েছে। গোয়ালিয়র, দিল্লি ও হায়দ্রাবাদে হবে তিনটি টি টোয়েন্টি। গোয়ালিয়রে বাংলাদেশের প্রথম ম্যাচ হবে। এর আগে দিল্লিতে ভারতকে টি টোয়েন্টিতে হারিয়েছে বাংলাদেশ, আর হায়দ্রাবাদে বাংলাদেশ খেলেছে এক টেস্ট। ফলে দুই ভেন্যুতে নতুন অভিজ্ঞতা হতে যাচ্ছে টাইগারদের। Salman Abdullah, sports and news.